আসসালাম ওয়ালাইকুম বিক্রহাট আপনাদের জন্য চলে এসেছে এই ওয়েডিং সিজেন কে আরো বেশি গরজিএস করতে নতুন একটি পার্টি নিয়ে ব্ল্যাক এর মধ্যে থাকছে ফার্স্ট এই কালার টা দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু জড়ি সুটের রয়েছে প্রত্যেকটা লেয়ারে দেখেন হেভি কোয়ান্টিতে জড়ি এমব্রয়ডারি এম্ব্রয়েডারিডারির মধ্যে কিন্তু সিকুয়েন্সের লেয়ারিং পাবেন গর্জেস একটি বুকলেস থাকবে আপনারা সেম ভাবে গর্জেস আউটলুক পেয়ে যাবেন ঘরের প্রশ্ন বিশেষ করে দেখতে পাচ্ছেন সেম গর্জেস এমব্রয়ডারি থাকবে স্লিপসে একটু কাছ থেকে দেখাই দেখেন স্লিপসের প্রশ্নও জড়ি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে কিন্তু স্টোন ওয়ার্কও রয়েছে যেগুলোকে অবশ্যই শ্যাম্পু ওয়াশে আপনি অনেকদিন টিকে রাখতে পারবেন এখানে গর্জেস একটি বুকলেস আমরা দেখেছি বডি ফ্রি সাইজের আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ দেখতে পাচ্ছেন ওরনা হিসাবটা ফ্রি সাইজের একটি ওরনা হিসাব সেম ফেব্রিক্স ইউজ করা হয়েছে একটি পাশে কালার কন্ট্রাস্ট প্লাস হচ্ছে আপনি ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন হিজাবটা সহ এত গর্জিয়াস একটি বাটি পুরকা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকায় গর্জিয়াস এই পার্টি বোর্কাটা আপনি শেষ করতে চলে আসবেন আমাদের লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন সেক্ষেত্রে ভিডিও থেকে দেখানো প্রোডাক্টের ডিটেলস এবং কালার জেনে আপনি পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা বা হোয়াটসঅ্যাপে হাতে রয়েছে খুবই ইউনিক মেহেদি কালারটা দেখতে পাচ্ছেন মেহেদি কালার খুবই চমৎকার দেখেন একদম ফিনিশিং ওয়ার্ক এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকবে ভিতরে ইনারটা একদম সলিড জাফরান ফেব্রিক্সের দেখতে পাচ্ছেন খুবই সফট এবং কমফোর্টেবল শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখার চেষ্টা করবেন তাহলে একেবারে আয়রন ছাড়া আফ্রেন টাফ ইউজ করতে পারবেন আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি এই সেটের এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন ব্রেড মেরুন খুবই চমৎকার দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস অল ওভার বডিতে কিন্তু জড়ি সুতার এমবোর্ডারি ওয়ার্ক এমবোর্ডারি পাশাপাশি এখানে সিকোয়েন্স রয়েছে প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা কালারের সাইজ থাকবে হচ্ছে তিনটা করে ফিফটি টু এবং ফিফটি একটি কালার দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার এটা হচ্ছে ডিপ অলিভ কালারটা দেখতে পাচ্ছেন অলিভ কালারটা খুবই স্ট্যান্ডার্ড দেখেন একদম কাছ থেকে যদি দেখেন এটা ফিনিশিংটা একটু দেখেন আপনারা এই যে মধ্যে কিন্তু দেখেন সিকোয়েন্স রয়েছে এগুলো হচ্ছে অ্যাটাচ করা জাফরান তৈরি দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে গর্জিয়াস এই পার্টি পারচেজ করতে এখনই যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে আরো গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ Assalamu alaikum.